একটা শব্দ আছে মেগালোমেনিয়াক। এই abhijit Gangopadhyay হচ্ছেন একজন মেগালোমেনিয়াক। কেন এই কথা বলছি? কারণ তার একাধিক ঘটনা, বিচারপতি ছিলেন হাইকোর্টের, ওনার নাম হয়ে গিয়েছিল বাংলার বুকে খারিজপতি। যে রায় উনি হাইকোর্টে ওনার কক্ষে বসে দিতেন, পরবর্তীকালে ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টে গেলে সেই রায় খারিজ হয়ে যাচ্ছিল। একের পর এক ঘটনা। এবং পরবর্তীকালে বোঝা গিয়েছিল রায়গুলো ছিল উদ্দেশ্য প্রণোদিত, রাজনৈতিক পক্ষপাতদুষ্ট। একজন বিচারপতি তার নিজের চেয়ার থেকে সরাসরি রাজনৈতিক দলে যোগ দেবেন, এইরকম ঘটনা ভূভারতে খুব বিরল। শুধু তাই নয়, উনি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে স্বীকার করেছেন যে উনি বিচারপতি থাকাকালীন উনি বিজেপির সাথে যোগাযোগ রেখেছিলেন এবং বিজেপি ওনাকে কন্ট্যাক্ট করেছিল। তাহলে সেদিনকে আমরা যখন বলেছিলাম যে ওনার রায়গুলো আসলে কোনো কোনো দলকে পলিটিক্যাল এজেন্ডা স্যাটিসফাই করার জন্য সেই কাজগুলো হচ্ছে, অনেক মানুষ বিশ্বাস করেননি। খুব স্বাভাবিক কারণে একজন বিচারপতির আসনে বসে যদি এই কাজ করবেন, এটা সাধারণ মানুষ বিশ্বাস করতে চান না, কারণ এখনও দেশের মানুষ আইন ব্যবস্থার উপর আস্থা রাখেন, ভরসা রাখেন। abhijit Ganguly দায়িত্ব নিয়ে দেশের আইন ব্যবস্থার প্রতি মানুষের যে আস্থা ভরসা, সে আস্থা ভরসার জায়গাটাকে ধ্বংস করেছেন। তার থেকেও বড় কথা, আপনাদের মনে থাকবে বাংলার একটি জনপ্রিয় চ্যানেল এবিপি আনন্দ, তার সঞ্চালক সুমন দে যখন abhijit Ganguly বিজেপি জয়েন করছেন এবং তখনও তিনি বিচারপতি, অবসর নেননি, মানে ইস্তফা দেননি, সেই সময় একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। তখনও তিনি রানিং বিচারপতি। সেই সময় দেওয়া সাক্ষাৎকারে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে যখন প্রশ্ন করেছিলেন সেই সঞ্চালক যে আপনাকে যদি বেছে নিতে বলা হয় আপনি কাকে বাছবেন, আমি অপশানটায় পরে আসছি। মাথায় রাখবেন, তিনি বিচারপতি হিসেবে যখন রায় দিতেন, বিচারের ন্যায়দণ্ডের সাথে মাথার উপর থাকতো জাতির জনক মহাত্মা গান্ধীর ছবি। সেই সঞ্চালক যখন তাকে জিজ্ঞাসা করেছিলেন যে কাকে বাছবেন, মহাত্মা গান্ধী না নাথুরাম গডসে, তিনি উত্তর দিতে পারেননি। তিনি বলেছিলেন এই প্রশ্নের উত্তর আমাকে একটু ভেবে দিতে হবে। ভাবুন, সারা জীবন সংবিধানের শপথ নিয়ে বিচারপতি হয়েছেন, চেয়ারে বসে মানুষকে জাস্টিস দেওয়ার শপথ নিয়ে চেয়ারে বসে, যেই চেয়ারের মাথার উপর মহাত্মা গান্ধী, দেশের সংবিধান থাকে, সেই মানুষ তিনি সংবাদ মাধ্যমে প্রকাশ্যে বলছেন যে তিনি কাকে চয়েস করবেন, মহাত্মা গান্ধী না নাথুরাম গডসে, তাকে ভাবতে হবে। তখনই বোঝা যায় যে আসলে তিনি কোনোদিনও মহাত্মা গান্ধীর অনুসারী ছিলেন না, তিনি কখনো ন্যায় বা সাম্যের অনুসারী ছিলেন না, তিনি কখনোই সব ধর্মের, সব বর্ণের, সব জাতির মানুষকে জাস্টিস দেওয়ার পক্ষপাতে রায়ে বিশ্বাসী ছিলেন না। তাই জন্যই তাকে গান্ধী এবং গডসের মধ্যে চুজ করতে গেলে ভাবতে হয় আসলে তিনি গডসে। গডসে যেরকম মহাত্মা গান্ধীকে রিভলভার দিয়ে গুলি করে হত্যা করেছিল, এই আধুনিক গডসে তার হাতের আস্তিনও রিভলভার লুকোনো আছে। সেই রিভলভার দিয়ে কাউকে জাজের রায় দিয়ে 26,000 ছেলে মেয়ে যুবক যুবতীর চাকরি কেড়ে নেওয়ার হুঙ্কার দেখান।
সেই রিভলভার দিয়ে কখনো রাজ্যের মন্ত্রীকে দ্বিতীয় হুগলি সেতুর মধ্যে কুৎসিততম ভাষায় গালিগালাজ করেন। গতকালকে বাবুল সুপ্রিয় গাড়ি চালিয়ে বাড়ি ফিরছিলেন, নিজে গাড়ি চালিয়ে ফিরছিলেন। টোল প্লাজার সামনে সকলেই জানেন একের পর এক গাড়ি দাঁড়ানো থাকে। উনি একজন সাংসদ, উনি নিজেকে ভিআইপি ভাবেন। বাবুল সুপ্রিয় রাজ্যের একজন মন্ত্রী, উনি কিন্তু নিজে সাধারণ মানুষের মতো গাড়ি চালাচ্ছিলেন এবং পেছন থেকে ওনার গাড়ি ক্রমাগত হর্ন দেয়। তাতে বাবুল বিরক্ত হয়ে বলেন, এত হর্ন দিচ্ছেন কেন? তখন বাবুল দেখেওনি যে পেছনের গাড়িটা কার। সেই গাড়ি থেকে এই বিচারপতি কুৎসিত শব্দ ব্যবহার করে বলেন শুয়োরের বাচ্চা, কোট আনকোট শুয়োরের বাচ্চা বলে সম্বোধন করেন। ভাবুন, একজন সুপ্রিম কোর্টে, Kolkata হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি, রাজ্যের মন্ত্রী ভুলে যান বাবুল সুপ্রিয়। বাবুল সুপ্রিয় আমাদের বাংলার একজন কৃতি সন্তান। তার রাজনীতি আপনার পছন্দ হতে পারে, অপছন্দ হতে পারে, কিন্তু গায়ক বাবুল সুপ্রিয়র গায়কী সত্তায় যে কোনো বাঙালি গর্ব অনুভব করা উচিত। সারা ভারতবর্ষের বুকে বাবুল সুপ্রিয়র গান একটা প্রজন্মের মানুষের গলায় গলায় মুখে মুখে ঘুরেছে। তার রাজনীতি আপনি সমালোচনা করতে পারেন, তার রাজনীতিকে আপনি পছন্দ করতে পারেন, তার রাজনীতিকে আপনার অপছন্দ করার অধিকার আছে। তিনি বাংলার একজন ভূমিপুত্র, বাংলার একজন কৃতি গায়ক। হর্ন দিচ্ছেন, প্রথম কথা এত জোরে হর্ন বাজানো উচিত না রাত্রিবেলা, পশু পাখিদেরও বিরক্ত হয়, অসুবিধে হয়। ক্রমাগত হর্ন দিচ্ছেন, সেটার প্রতিবাদ করায় তখন তাকে রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয় তাকে প্রকাশ্যে যেভাবে কুৎসিততম গালিগালাজ করেছেন, এতেই বোঝা যায় যে আসলে উনি গডসে। গডসে বন্দুকের গুলি করেছিল, এ মুখ দিয়ে গুলি করে, এ কথায় গুলি করে, এ শব্দবাণ নিক্ষেপ করে, এ অসভ্য আচরণ করে, এ মেগালোমেনিয়াক, এ নিজে নিজেকে নার্সিসিস্ট পার্সোনালিটি ডিসঅর্ডারে ভোগা একটা মানুষ। আসলে এগুলো হচ্ছে ফ্যাসিজমের লক্ষণ। যে রাজনীতির চর্চা বিজেপি করে, যে রাজনীতির চর্চা আরএসএস করে, সেই মনুবাদী রাজনীতি, ব্রাহ্মণ্যবাদী রাজনীতি, অন্যকে খাটো দেখানোর রাজনীতির ধারক এবং বাহক প্রতিভূ হচ্ছে এই ধরনের abhijit Ganguly র মতো লোকেরা। এরা কারণ না, সবচেয়ে বড় সর্বনাশটা করে গেল ভারতীয় বিচার ব্যবস্থার। আগামী দিন ভারতের কোনো বিচারপতি, অবশ্য সাম্প্রতিককালে বিজেপির সময় তো আমরা দেখেছি রাম মন্দিরের রায় দেওয়া বিচারপতিদের কাউকে কাউকে পরবর্তীকালে রিহ্যাবিলিটেশন প্যাকেজে যেতে, কেউ অনেককে গভর্নর হয়ে যেতে দেখেছি এই সময়, কাউকে দেখেছি রাজ্যসভায় নমিনেটেড সাংসদ হয়ে যেতে, প্রত্যেকেই তো বিভিন্ন না বিভিন্নভাবে পুরস্কৃত হয়েছেন। সেই রায় নিয়ে যখন রাম মন্দিরের রায় এসছে, সুপ্রিম কোর্টের রায়কে আমরা সবাই সম্মান জানাতে বাধ্য। কিন্তু মনে তো প্রশ্ন রয়েছে মানুষের, কারণ সুপ্রিম কোর্ট বিচার রায় দেওয়ার সময় বলেছে যে এটা মানুষের আস্থা এবং বিশ্বাস, অর্থাৎ আইন যে যুক্তি, আইন যে এভিডেন্সের উপর নির্ভর করে রায় দেয়, রাম মন্দিরের রায়ের ক্ষেত্রে এভিডেন্সেরও বাইরে ঊর্ধ্বে উঠে গিয়েছিল বিশ্বাস নামক শব্দবস্তু।
কিন্তু সুপ্রিম কোর্ট যেহেতু ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে, সেক্ষেত্রে সেই রায়ের বিরুদ্ধে আমাদের কারো কিছু বলার নেই। হ্যাঁ, ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের সংবিধান ধর্মনিরপেক্ষতার শিক্ষা দেয়, কিন্তু প্লেসেস অফ ওয়ার্শিপ অ্যাক্ট 1992 সেখানেও পরিষ্কার করে বলে দেওয়া হয়েছিল, হ্যাঁ বাবরি নিয়ে আদালতে মামলা চলতে পারে, কিন্তু বাবরি ছাড়া আর কোনো মন্দির, মসজিদ, উপাসনালয়ের চরিত্র, গির্জা, কোনো কিছুর চরিত্র বদলানো যাবে না। স্বাধীনতা পরবর্তী সময় যে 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 চরিত্র ছিল সেই চরিত্র রাখতে হবে। এখনও দেখছেন না সাম্ভালের বুকে কদিন আগে মসজিদের তলায় মন্দির রয়েছে, খোঁড়াখুড়ি শুরু হয়েছিল। আবার কদিন আগে তাজমহল নাকি তেজো মহালয়া, এই নতুন ধরনের আজগুবি দাবি উঠছে। আসলে বিজেপি জানে মানুষ যদি অন্ন, বস্ত্র, বাসস্থান এই এজেন্ডায় ভোট চায়, বিজেপির কপালে দুঃখ আছে। বেকার যুবক যদি চাকরি চেয়ে ভোট চায়, বিজেপির কপালে দুঃখ আছে। পার্লামেন্টে যদি আদানি নিয়ে আলোচনা হয়, বিজেপির কপালে দুঃখ আছে। দেশের টাকা মেরে একের পর এক শিল্পপতি বিদেশে পালিয়ে যাচ্ছে, সরকার কি ব্যবস্থা নিয়েছে প্রশ্ন উঠলে দুঃখ আছে। ডলারের দাম প্রতিদিন বাড়ছে কেন, টাকার দাম পড়ছে কেন, অর্থমন্ত্রীকে প্রশ্ন করলে বিজেপির কপালে দুঃখ আছে। তাই জন্য বিজেপি এই জায়গায় ঢুকবে না, ওরা চাইবে মানুষে মানুষে বিভাজনের রাজনীতিটা করে রাখতে। এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো মানুষরা সেই বিভাজনের রাজনীতিতে ক্যাটালিস্ট হিসেবে কাজ করেন। এদের কাজ উস্কানি দেওয়া, বিতর্ক বাড়ানো, মানুষে মানুষে বিভেদ করা এবং কুৎসিত মন্তব্য করা। যাদের সাংসদ পার্লামেন্টে দাঁড়িয়ে আরেকজন সাংসদ রমেশ বিদুরি দানিশ আলীকে যে কুৎসিত ভাষায় বলে, দানিশ আলী একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, পার্লামেন্টে বক্তৃতা দিচ্ছেন, তার মধ্যে গিয়ে দাঁড়িয়ে বলছেন এ ভাওরে এ কাটুয়ে, একজন মুসলমান মানুষকে বলছেন এ কাটুয়ে। কে বলছেন? রমেশ বিদুরি, বিজেপির সাংসদ। ট্রেজারি বেঞ্চ দাঁড়িয়ে হাততালি দিচ্ছে, বসে টেবিল চাপড়াচ্ছে। নরেন্দ্র মোদী, অমিত শাহরা সেই বার্তাকে এন্ডোর্স করছেন। তার বিরুদ্ধে কোনো ডিসিপ্লিনারি অ্যাকশন কমিটি কোনো ব্যবস্থা নেয়নি গত পার্লামেন্টে। সেই দলের থেকে কি আশা করেন? যার দলের নেতা লিডার অফ অপোজিশন এই রাজ্যের শুভেন্দু অধিকারী কেন্দ্রের লিডার অফ অপোজিশন রাহুল গান্ধীকে প্রকাশ্যে গান্ডু বলে। একটা রাজ্যের লিডার অফ অপোজিশন কেন্দ্রের লিডার অফ অপোজিশনকে বলছে গান্ডু, সেই দলের নেতার কাছ থেকে আপনি কি আশা করেন? তো শুভেন্দুর ছত্রছায়া বড় হওয়া অভিজিৎ, সে রাজ্যের মন্ত্রীকে শুয়োরের বাচ্চা বলেছে, এটা আশ্চর্যের কিছু নেই। আপনি আচরি ধর্ম অপরে শিখাও, নিজে যেরকম মানুষ আয়নায় নিজের মতো করেই লোককে দেখবে। আমি অভিজিৎবাবু বয়োজ্যেষ্ঠ মানুষ, তার সম্পর্কে কোনো কটূক্তি করব না, কিন্তু আচরণের মধ্য দিয়ে আপনি আপনার আসল চেহারাটার পরিচয় দিচ্ছেন। আসলে আপনি গডসে, কোনোদিন আপনি গান্ধী ছিলেন না, কোনোদিন আপনি সাম্যের পথে ছিলেন না। যতই আপনি বিচারপতি হন, চিরকাল ধান্দাবাজি করেছেন, আপনার আসল উদ্দেশ্য ছিল টিকিট পাওয়া।
টিকিট পাওয়ার উদ্দেশ্যে এই ধান্দাবাজি করেছিলেন, টিকিট পেয়েছেন, টিকিট পেয়েও আসলে আপনি যে গডসে কথায় কথায় গুলি বর্ষণ তার প্রমাণ। গুলি শুধু বন্দুক দিয়ে বেরোয় না, মুখ দিয়েও কথার গুলি বেরোয়। প্রতিটা গুলি আসলে ভারতবর্ষের গণতন্ত্রকে হত্যা করছে। Abhijit Ganguly is a criminal. Abhijit Ganguly ভারতবর্ষের বিচার ব্যবস্থার কলঙ্ক। abhijit Ganguly বাংলার কলঙ্ক। এই বাংলার কলঙ্ক কুলাঙ্গার আমাদের দুর্ভাগ্য tamluk এর সাংসদ হয়েছে। আগামী দিন পূর্ব মেদিনীপুরের মানুষই এর বিচার করবে।
আচ্ছা দাদা, একটু অন্যদিকে যাবো যে আরজিকর কাণ্ডের সময় যে শিল্পীরা রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল সম্পর্কে আক্রমণাত্মক কথা বলেছিলেন, তৃণমূল নেতাদের আয়োজিত অনুষ্ঠানে তাদের বয়কট করার ডাক দিয়েছিলেন রাজ্য সম্পাদক কুণাল ঘোষ। বৃহস্পতিবার কার্যত উল্টো মেরুতে দাঁড়িয়ে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, প্রতিবাদীদের বয়কটের সিদ্ধান্তকে তিনি সমর্থন করেন না।
দেখুন, আমি তো দলের মুখপাত্র নই, এই বিষয়ে যারা দলের মুখপাত্র এই বিষয়ে তারা উত্তর দিতে পারবেন। কুণালদার যে বক্তব্য, কুণালদার বক্তব্য একজন কুণালদা সাধারণ কর্মী হিসেবে বলেছিলেন, কুণালদার বক্তব্য সাধারণ কর্মীদের সেন্টিমেন্টকে উদ্ধৃত করে হয়েছিল, কিন্তু দলের শীর্ষ নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে মন্তব্য করেছেন, যেখানে কুণালদার মতো নেতা মন্তব্য করেছেন, সেই বিষয়ে আমাদের মতো সাধারণ ক্ষুদ্র লোকদের মন্তব্য না করাই সমীচীন। আর এই বিষয়ে সঠিক উত্তর আপনারা তৃণমূলের যারা অফিসিয়াল মুখপাত্র আছে তারা দিতে পারবেন। আমি একজন রাজনৈতিক ছাত্র হিসেবে যে ঘটনা ঘটেছে সেই ঘটনাটার দিকে আমরা লক্ষ্য রেখেছি, দেখেছি। হ্যাঁ, নিশ্চিতভাবে দুজনের বক্তব্যেই দুরকমের অ্যাঙ্গেল এসছে, কিন্তু কুণালদার বক্তব্যে একটা আবেগ রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে একটা প্রশাসক হিসেবে সরকারি বার্তা রয়েছে। তাই যেখানে দলের শীর্ষ নেতৃত্ব কথা বলছেন সেখানে ছোটদের কথা না বলাই ভালো।
কিন্তু কুণাল ঘোষ এই নিয়ে বলছেন যে দলের সর্বময়
আমি আবার কি বললাম, এই বিষয়ে অফিসিয়াল যারা মুখপাত্র আছে তারাই বলতে পারবেন। আমি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র নই, আমি তৃণমূল কংগ্রেসের সেই অর্থে বলবার মতো জায়গায় কেউ নই। আমি একজন রাজনীতির ছাত্র হিসেবে যেটুকু দেখেছি, আমার মনে হচ্ছে যখন বড়দের বিষয় তখন সেই বিষয়ে ছোটদের মন্তব্য না করাই সমীচীন।